শীতকালীন সবজি কিংবা মরশুমি সবজির নামডাক সহ যথেষ্ট চাহিদা রয়েছে তেলিয়ামুড়া মহকুমার চাষিদের ফলানো ফসলের। একটা সময় ছিল রাজ্যের বিভিন্ন প্রান্তের বাজারগুলোতে তেলিয়ামুড়ার বেগুন সহ অন্যান্য সবজির যথেষ্ট চাহিদা। তেলিয়ামুড়া মহকুমার বেশ কয়েকটি অঞ্চল, বিশেষ করে ব্রহ্মছড়া, কৃষ্ণপুর, মোহরছড়া, বাইশঘড়িয়া ইত্যাদি এলাকার বেশিরভাগ মানুষই চাষাবাদের সাথে যুক্ত। এই সকল এলাকার ফলানো ফসল রাজ্যের বিভিন্ন বাজারে চাহিদা পূরণ করে যাচ্ছে দীর্ঘ বছর ধরে। বিশেষ করে বাইশঘড়িয়া এলাকার বেগুনের চাহিদা আজও রয়েছে যথেষ্ট। সেই সূত্র ধরে খোঁজ নিতে যাওয়া বাইশঘড়িয়া এলাকার চাষিদের কথা হয় এলাকার বেশ কয়েকজন কৃষকের সাথে। তারা জানান, অন্যান্য বছরে নিয়ে এবছরও ফলন ভালো হয়েছে, মাঝে প্রকৃতি বিরূপ হওয়ায় ক্ষতিও হয়েছে। তবে ওনারা খুশি নিজেদের চিরাচরিত ছন্দের মধ্যে থেকে খেতে ফলানো ফসলের ফলন দেখে। ওনারা জানান, এই চাষাবাদ করে ওনাদের সংসারের ভরণ পোষণ করে চলেছেন। প্রসঙ্গত উল্লেখ্য, দীর্ঘ বছর ধরে তাদের একটা সমস্যা ছিল বাইশঘড়িয়া ব্রিজ। রাজ্যে নতুন সরকার প্রতিষ্ঠা হবার পর রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়ের একান্ত প্রচেষ্টায় সেই সমস্যাও সমাধান হয়ে যায়। ফলে জমিতে ফলানো ফসল অতি কম সময়ে এবং কম খরচে বাজারজাত করতে পারছেন ওনারা।
এবার এবার ভালোই, এবার রেটটা বেশি, ভালোই।
রেট বেশি না?
হুম।
কত করে এমনি?
কোনো চলে পাইকারি পঞ্চাশ, খুচরা আশি নব্বই।
তো এই নিয়ে এসে কই কই ইয়ে করেন, বিক্রি করেন দি?
এটি সব জায়গা আগরতলা।
আগরতলাতে, তেলিয়ামুড়াতেও করেন?
হুম হুম, তাহলে এবার তো করি।
হুম। তো কদ্দূর জায়গার ভিতরে করছেন এবার?
বাড়ির থেকে নাগা। এবার এই জাত আছে আধাখানি, ওই নিচে আছে আধাখানি, এদিকে আছে একখানি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.